নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। রাজ্যকে পরিষ্কার পরিচ্ছন্নতার নিরিখে আনার জন্য রাজ্য সরকার দিক থেকে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। এই পদক্ষেপকে বাস্তবায়িত করার জন্য গতকাল আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বড়জলা ওয়ার্কশপে একটি কর্মসূচির আয়োজন করা হয় এবং এই কর্মসূচিতে আগরতলা পুর নিগমের মেয়র শ্রী দীপক মজুমদার, মাননীয় কমিশনার শ্রী শৈলেশ কুমার যাদব এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। আগরতলা শহরকে আবর্জনা মুক্ত করার জন্য আধুনিক বিজ্ঞানসম্মত সুইপিং মেশিনের উদ্বোধন করা হয়। যেসব গাড়িগুলি আবর্জনা সংগ্রহের কাজের জন্য ব্যবহৃত ছিল, সেগুলি প্রায় 15-20 বছর ধরে চলছিল এবং capital investment scheme অনুযায়ী আবর্জনা মুক্ত করার জন্য প্রায় ষাটটি গাড়ি ক্রয় করা হয়েছে। বিজ্ঞানসম্মত উপায়ে যে সমস্ত গাড়ি ব্যবহৃত করা হবে, সেগুলি পরিবেশ বান্ধব হবে, কারণ এগুলোতে পেট্রোল বা ডিজেলের ব্যবহার করা হবে না। পুরোপুরি ইলেকট্রিক চার্জের ওপর নির্ভরশীল। ফলস্বরূপ পরিবেশও স্বচ্ছ নির্মল থাকবে এবং আর্থিক সাশ্রয়ও হবে। জনসাধারণকে মাননীয় মেয়র দীপক মজুমদার বলেছেন, রাজ্য সরকার রাজ্যের উন্নতির সাথে রাজ্যের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দূষণমুক্ত রাজ্য দেওয়ার পরিকল্পনাগুলির বাস্তবায়িত করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। শুধুমাত্র রাজ্যবাসীকে সহযোগিতার আবেদন জানিয়েছেন যে নিজেরাও আবর্জনা মুক্ত পরিবেশ গড়ে তুলতে এগিয়ে আসে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।